HSC 24 তোমাদের বাকি পরীক্ষাগুলো হচ্ছে না, এটা অনেকটা আমরা শিওর হয়ে গেছি। এখন তোমাদের প্রশ্ন, স্যার তাহলে এখন আমরা কি করব? তা তোমাদের এসএসসি রেজাল্ট যে পরীক্ষাগুলো হয়েছে তার উপর ভিত্তি করে মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং তোমরা অবশ্যই অবশ্যই যে কোনো জায়গায় ভর্তি হয়ে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। এখনই হচ্ছে তোমার এগিয়ে যাওয়ার সময়, সুতরাং এখনই অ্যাডমিশন শুরু করো। আমরা অ্যাডমিশন ব্যাচ শুরু করব 1 সেপ্টেম্বর থেকে। তোমরা যারা বিশেষ করে মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন নিতে চাও তাদের জন্য Medi-Varsity chemistry admission private program 2024 আমরা শুরু করতেছি 1 সেপ্টেম্বর থেকে। তোমরা চাইলে মেডিভার্সিটি কেমিস্ট্রি অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ভর্তি চলছে 31 আগস্ট। তোমরা মাত্র 1200 টাকায় ভর্তি হতে পারবে। আমাদের রেগুলার কোর্স ফি 2000 টাকা এবং প্রথম 20 জন শুধুমাত্র 900 টাকায় Enroll করতে পারবে। সুতরাং তোমরা যারা মেডিভার্সিটির জন্য কেমিস্ট্রি প্রিপারেশন নিতে চাও, কোনো প্রকার চিন্তা ছাড়া আমার ওপর দায়িত্ব দাও, ইনশাআল্লাহ মানিক স্যার তোমাদের সঙ্গে থাকবে। অ্যাডমিশনের এই টাইমে টিচার নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভালো শিক্ষকের পাশাপাশি তোমাকে ফ্যামিলির মতো সময় দেবে এই টাইমটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আমি এই দিক থেকে তোমাকে ইনশিওর করতে পারি, অবশ্যই অবশ্যই তোমার এই অ্যাডমিশন জার্নি পুরো সময়টা ফ্যামিলির সদস্যের মতো, আপনজনের মতো তোমার পাশে থাকবো। এখন তোমাদের অনেকের প্রশ্ন, স্যার মেডিভার্সিটি কেন বললেন, আমরা কি মেডিকেল এবং ভার্সিটি উভয় প্রিপারেশন আপনারা এই কোর্সের মাধ্যমে নিতে পারবো? 100%। প্রথমে আমাদের যে শর্ট সিলেবাস আছে, শর্ট সিলেবাস অনুযায়ী A to Z সব কিছু শেষ করে দেওয়ার পর মেডিকেলের জন্য যেহেতু আমাদের ফুল সিলেবাস লাগে, সেগুলো আমরা শেষের দিকে কভার করবো ইনশাল্লাহ। সুতরাং তোমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে আজই মেডিভার্সিটি কেমিস্ট্রি অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। এখন মাত্র 900 টাকায় প্রথম 20 জন ভর্তি হতে পারবে। আর একটা কথা, তোমরা যারা অফলাইনে প্রিপারেশন নিতে চাও, বগুড়া বৃন্দাবন পাড়াতে আমি পড়াই, তোমরা অফলাইনে প্রিপারেশন নিলে Medi-Varsity chemistry admission private program আমি তোমাদের একদম কাছে থেকে নিজ দায়িত্বে তোমাদের কেমিস্ট্রি কভার করে দেবো। আমাদের অফলাইনে পড়তে বা অনলাইনে যারা পড়বে, WhatsApp নাম্বার আমি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে তোমরা নক দাও, অফলাইন বা অনলাইন মেডিভার্সিটি প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। তোমাদের সবার সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।